আপনার চিনি রয়েছে, আপনার চাল রয়েছে, সেমাই রয়েছে, দুধ রয়েছে, লাচ্ছা রয়েছে। আমরা পাঁচটা আইটেম দিয়ে আমরা একটা চেষ্টা করেছি পাঁচশো পরিবারকে দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। দোয়া করে দাও। সাহেবের নির্দেশে যুবদল দিছে, দোয়া করবেন। এই যে যুবদলের খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। খালেদা জিয়া, তারেক রহমান যেন আবার সুস্থ আমাদের মাঝে ফিরে আসে, আমার জন্য প্রধানমন্ত্রী হতে পারে, দোয়া করবেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে বগুড়া জেলা যুব দল যে আপনাকে যে উপহারটা দিল আজকে, আপনার কেমন লাগতাছে?
তারেকের জন্য, খালেদার জন্য দোয়া করি, নামাজ করি যে সে যেন আমাদের দেশে ফিরে এসে যান, আমাদের পাশে যেন দাঁড়াতে পারে বা নিয়ন্ত্রণ করতে পারে। আমি খুব খুশি হলাম। হ্যাঁ, আমাদের এই গিফট দেওয়াতে, তারেক রহমানের গিফট দেওয়াতে আমাকে খুব আনন্দ লাগছে, কারণ অসহায়ের পাশে দাঁড়াচ্ছে। আমরা আশা করি যাতে বাংলাদেশে এসে আবার যেন আরও আমাদের চেষ্টা বা উন্নতি যাতে ভালো করতে পারে।
আলহামদুলিল্লাহ, খুব খুশি, খুব ভালো। আমরা দোয়া রাখি তাই যেন ভালো হয় এবং দেশে ফিরে আসে, জনগণের সেবা করতে পারে, পাশে যেন থাকতে পারে, এটা আমরা দোয়া করি ইনশাল্লাহ।
হামাগেরে দ্যাশের ছোল আমাদের কাছে চলে আসুক, এটা আমাদের শান্তি।
আমরা এই দলই করি, এই যে আমার এই লোক ওই দলই করি।
আচ্ছা আচ্ছা।
আমরা ওই খালেদা জিয়া ভালোবাসি, তারেক ভালোবাসি, আমরা ওই দলই করি।
তারেক ভাই যদি ফিরে আসে, আমাদের জীবনে সুখ শান্তি ফিরে আসবে, তাছাড়া আমাদের কোনো শান্তি নাই। আমরা এলাকার চল, এলাকার লোক কি চাই।
এরকম অনেক পরিবারে যে আমরা পাইছি যে তারেক রহমানের জন্য আমরা রোজা করতেছি, খালেদা জিয়ার জন্য রোজা করতেছি, যাতে করে তার খালেদা জিয়া সুস্থ হয় এবং তারেক রহমান দ্রুত আমাদের মাঝে ফিরে আসে, আমরা যাতে আরো বেশি তার কাছে যেতে পারি। এটা মানুষেরই প্রত্যাশা, এটা আমাদের এটা আমাদের খুশি লাগার বিষয়। আমাদের নেতা আমাদেরকে এমন জায়গাতে কাজ করার জন্য পাঠায়, সেখানে মানুষের প্রত্যাশাটা দেখলে আমাদের আগ্রহ আরো দুই গুণ বেড়ে যায়।
আমরা এই বিশেষ করে রোজার এক মাস আমরা প্রতিদিন আমরা আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমরা বগুড়ায় ইউনিয়ন বলেন, ওয়ার্ড বলেন, থানা বলেন, প্রতিটা স্ট্যান্ডে স্ট্যান্ডে আমরা কিন্তু তারেক রহমানের নেতৃত্বে আমরা কিন্তু সাধারণ মানুষের সাথে ইফতার মাহফিল করেছি। এবং আমরা আগামী যে তিন দিন পর ঈদ, এই ঈদকে কেন্দ্র করে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যে আমাদের বগুড়ায় আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আমরা যুব দলের পক্ষ থেকে আজকে আমরা তাদের কাছে আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করেছি ঈদ উপহার পৌঁছে দেওয়ার জন্য। আমরা চাই আমরা সবাই এই জুলাই আগস্টের যে এখনো রক্তের দাগ শুকায়নি, এখনো রক্তের দাগ শুকায়নি, আমরা চাই সবাইকে নিয়ে আমরা ভাগাভাগি করে নিয়ে আমরা এবার ঈদ করবো ইনশাল্লাহ। এবং যারা জুলাই আগস্ট বিপ্লবে যারা আহত হয়েছিল, তারেক রহমান তাদেরকেও কিন্তু আর্থিকভাবে সহযোগিতা করেছেন এবং যারা চিকিৎসা করতে পারছেন না আমাদেরকে নির্দেশ দিয়েছেন, এরকম কেউ থেকে থাকলে আমাদের কাছে লিস্ট দিলে আমরা সেই লিস্ট কেন্দ্রে পাঠালে তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করে দেবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আমাদের জন্য দোয়া করবেন, বগুড়া জেলা যুব দলের জন্য দোয়া করবেন, আমরা যেন এরকম কাজ যেন অব্যাহত রাখতে পারি।